ফুটবল বিশ্বে অসংখ্য তারকা ফুটবলার রয়েছে, তবে 17 বছর বয়সী একজন তরুণ ফুটবলার সবার চাইতে একদম ব্যতিক্রমী। এমন একজন ফুটবলারের গল্প আপনাদেরকে বলবো, ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। স্পেনের তরুণ ফুটবলার মাত্র 17 বছর বয়সেই বিশ্বের সেরা ক্লাব বার্সেলোনার হয়ে তিনি সুযোগ পেয়েছেন। এদিন বার্সেলোনার হয়ে যখন পুরো টিম অনুশীলনে নেমেছেন, তাদের সাথে লামিন ইয়ামালও নেমেছেন। যখনই কোচ পানি বিরতি দিয়েছে, ঠিক সে সময়ে যখনই পুরো টিমের সবাই পানি খাওয়া নিয়ে ব্যস্ত, তখন 17 বছর বয়সী তরুণ ফুটবলার সবার থেকে আলাদা হয়ে সাইড বেঞ্চে বসে মহান রবের প্রার্থনা করতেছে। কেননা তিনি রোজা রেখেছেন মহান রবের স্বস্তির জন্য, রবকে খুশি করার জন্য। এই রেকর্ড করেই তিনি ইতিহাসের পাতায় নাম লিখিয়েছে। তবে এর আগে আরেকজন ফুটবলার ইতিহাসের পাতায় নাম লিখিয়েছিল, জার্মানির ওজিল। তিনিও রোজা রেখে মাঠে ফুটবল খেলেছে পুরো 90 মিনিট। এর আগে আরেকটা রেকর্ড করেছিল জার্মানির তারকা ফুটবলার ওজিল। তিনি শুধু রেকর্ডই করেননি, এই ইসলামের জন্য, ধর্মের জন্য তিনি সোনার খনি ছেড়ে দিয়ে শুধু রবের সন্তুষ্টির জন্য ছুটে গিয়েছে, ফুটবল খেলা ছেড়ে দিয়েছে। তিনি পুরো 90 মিনিট রোজা রেখে মাঠে ফুটবল খেলেছে, যে রেকর্ড আজ পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। তবে এখন সেই রেকর্ডে ভাগ বসিয়েছে স্পেনের এই 17 বছর বয়সী তরুণ ফুটবলার লামিন ইয়ামাল। তবে এই দুজন তারকা ফুটবলার মহান রবকে খুশি করার জন্য রোজা রেখে মাঠে 90 মিনিট ফুটবল খেলেছে। যে ইতিহাস করেছে তারা, সারা জীবন লেখা থাকবে ইতিহাসের পাতায়। হয়তোবা তাদের মতো এরকম আরও অসংখ্য তারকা ফুটবলার রয়েছে, যাদেরকে হয়তোবা সচরাচর দেখা যায় না। তো আমাদের আজকের এই ভিডিওটা কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।